ভাই, আমার ইট কিন্তু সব চলে আসে, আর বালির টাকাও দেওয়া হয়ে গেছে, বালিও চলে আসবে না। তাই যত দ্রুত সম্ভব আমার বাড়ির কাছে হাত দিতে হবে, কেননা ওই পুরনো বাড়িতেই থাকার মতো কোনো অবস্থা নেই।
ভাই, আপনার বাড়ির মাপজোপ তো শেষ, আপনি এখন যেদিন বলবেন সেদিনই আমি আমার মিস্ত্রি পাঠিয়ে দেব। এখন আপনি বলেন কবে আমি আমার মিস্ত্রি পাঠাবো?
এই জায়গায় কোনো মিস্ত্রি পাঠানো লাগবে না, এই জায়গায় কোনো বাড়ি হবে না।
কি করছেন কাকা, এই জায়গায় কোনো বাড়ি হবে না মানে?
এই জমি ভাগ হবে, তারপরে তুই বাড়ি করিস।
কাকা, জমি তো আমাকে ভাগ করাই রয়েছে, এরপর আবার কি ভাগ হবে?
না, জমি এখনো ভাগ হয়নি, ওই ভাগ আমি মানি নে। নতুন করে জমি ভাগ হবে, তারপরেই তুই বাড়ি করিস।
কি রকম কথা করছেন কাকা, আমি তো ইট কেনার আগেই আপনার কাছ থেকে অনুমতি নিছি যে কাকা আমি তো বাড়ি করব, আমার ওই পুরনো বাড়িতেই থাকার মতো অবস্থা নেই। আমি কত টাকা দিয়ে ইট কিনেছি, আমার বালির টাকাও জমা দেওয়া হয়ে গেছে, আর এখন এসে আপনি আমার বাড়ির কাজে বাধা দিচ্ছেন, এটা কোনো কথা হইলো কাকা?
শোন, আমি অত কথা বুঝি নে, জমি ভাগ হবে তারপরেই তুই বাড়ি করিস।
কাকা, এইগুলো আপনি কি বলছেন? ও তো আপনার কাছ থেকে অনুমতি নিয়েই ইট বালি সিমেন্ট সব কিনেছে। এখন যদি আপনি বাধা দেন তাহলে তো ওর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি হলেই মইনুলের হবে, তা তোমার কি? তুমি এর ভিতরে কথা বলতেছো কেন? শোনো, একদম আমাদের নিজেদের ভিতরে কোনো কথা বলবা না।
কাকা, আমাদের ভিতরে উনি কথা বলতেছে কেননা আমার বাড়ির কাজটা আমি উনারে দিয়েই করাবো, এই কারণে উনি কথা বলতেছে।
এই তোরে বলিসি নে, এইখানে কোনো বাড়ি হবে না, কথাটা মাথায় রাখিস।
ও ভাই, আপনার বাড়ির কাজে আপনার চাচা কেন বাধা দিচ্ছে জানেন? তাহলে কাহিনীটা শোনেন।
কাকা, রাস্তার পাশের ভালো জায়গাটাই তো মইনুল বাড়ি করতেছে। আমি তো ভাবলাম ওই জায়গাটা আপনার, আপনি তো বাড়ি করবেন, কিন্তু তা না, বাড়ি তো ওই করতেছে। শোনেন কাকা, ওর ওই জায়গা বাড়ি করতে দিয়েন না। ও যে ইট বালি নিয়ে এসে, এটা কি আপনি জানেন না?
আরে জানবো না কেন, ইট বালি নিয়ে আসে আমি তো জানি, ও তো বাড়ি করার জন্যই নিয়ে আসে।
কি করছেন কাকা, অত সুন্দর পজিশনের জায়গায় ও বাড়ি করবে আর আপনি ওই বাগানের ভিতরে বাড়ি করবেন?
বাবা সবই তো বুঝেছি, এখন তো ওই জমি তো ভাগ বাটোয়ারা করা, জমি তো ওগেরই।
আরে কাকা, ভাগ বটরা করা হয়েছে তো কি হয়েছে? ওই জমির দাম আর আপনার জমির দাম এক হয় নাকি? ওইটা রাস্তার কোলের পজিশনের জায়গা, 4 লাখ টাকা শতক। আপনার ওই বাগানের ভিতরে জমির কোনো মূল্য আছে নাকি? আমি আপনার ভালো চাই, আপনার খারাপ হোক এটা আমি কখনো চাই না। এখনো চিন্তা করে দেখেন, আপনি কিন্তু ঠকে যাচ্ছেন। কাকা, আমি আপনার অনেক ভালোবাসি, এই জন্যই কথাগুলো বললাম, আর আপনি একটু ভেবে দেখেন। আমি আসি তাহলে কাকা, আসসালামু আলাইকুম।
রানা তো একেবারে কথাগুলো মন্দ কইনি, আসলেই তো আমি ঠকে যাচ্ছি। রাস্তার কোলে জমির দাম তো অনেক বেশি, আমি তো এইভাবে কোনো ভাবে দেখিনি। যেভাবেই হোক ওর বাড়ির কাজ আমার বন্ধ করে দেয়া লাগবে।
আমার চাচা আমার এরকম একটা ক্ষতি করবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। আমার আব্বা মারা যাওয়ার পরে ওই চাচারে আমি আমার আব্বার সমতুল্য দেখেছি, চাচারে পর ভাবিনি, চাচারে কোনোদিন অসম্মান করিনি। আমার ওই চাচার ক্ষতি হোক এরম কাজও আমি কোনোদিন করিনি। আমার নিজের চাচা আমার ক্ষতি করবে ভাবিনি। ও ভাই জানেন, আজকে যদি আমার বাপটা বাইসে থাকতো তাহলে আমার সাথে এই অন্যায়টা হইতো না। আজকে তোমার বাপটা বাইসে নেই, আমি এতিম, এই কারণে আমার চাচা আমার সাথে এই কাজটা করলো। আমি কোনোদিন ভাবতে পারিনি রে ভাই যে আমার চাচা আমার আপন রক্ত আমার এরকম ক্ষতি করবে। আসলেই ভাই এই এতিমির কষ্ট না কেউ বোঝে না ভাই। আর চাচারই বা কি দোষ দেব, আমার চাচা তো তৃতীয় পক্ষের কথা শুনে আজকে আমার বাড়ির কাজে বাধা দিল। আসলে আমার চাচারই কি দোষ? আমাদের সমাজে এইরকম দুই একজন লোক থাকে যাকে নেশায় মানুষের ক্ষতি করা, যারা রাত্রি ঘুমোয় স্বপ্ন দেখে মানুষের ক্ষতি কি করে করব। আমাদের এই সমাজে কিছু মুখোশধারী মানুষ থাকে, তারা সবসময় চিন্তা করে মানুষের ক্ষতি কি করে করব। আমার আপনার এই সুন্দর সম্পর্ক কিন্তু নষ্ট হয় ভাই তৃতীয় পক্ষের কারণে। পরের কথা শুনে আমার চাচা আমার যে ক্ষতি করলো, এই ক্ষতির সম্মুখীন যেন কেউ না হয়। আর আমার বাড়ির কাজ করব না ভাই, আমার চাচা যেহেতু চায় না, এই জায়গায় আমি বাড়ি করব না। থাকেন ভাই, চলে যাচ্ছি। আমাদের এই সমাজে এমন কিছু মানুষ সর্বদাই থাকবে যাদের কাজ হলো মানুষের সুন্দর সম্পর্কগুলো নষ্ট করা। আপনি আপনার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, ভালো কিছু করতেছেন, তৃতীয় পক্ষ অথবা তৃতীয় ব্যক্তি এটা কখনোই মেনে নিতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে পেজটি ফলো করে একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।